Homoeo Science.
Prostate বা মূত্রস্থলীর গ্রীবা সংলগ্ন গ্রন্থি। প্রোস্টেট গ্রন্থি হল অনেকটা বড় কাজু বাদামের আকৃতির মতো একটি বস্তু। এটি থাকে ব্লাডারের ঠিক নিচে। এতে এসে প্রবেশ করে শুক্রবাহী নালী ও মূত্রনালী। এর একটা নিজস্ব নিঃসরণ বা সেক্রেশন আছে। তাছাড়া এটির সঙ্গে মিশে সেমিনাল ভেসিকল বা বীর্যস্থলীর রস ও শুক্র বা টেস্টিস এর রস। এটি বার্ধক্যে অনেক সময় রোগগ্রস্ত হয়, তার ফলে মূত্রবন্ধ হতে পারে। নর্মাল রিপোর্ট বা স্বাভাবিক report. Normal in size with normal parenchymal echotexture. আকার ও আভ্যন্তরীণ কাঠামো স্বাভাবিক রয়েছে। No mass lesion is seen. কোনো মাংসের উৎপত্তি দেখা যাচ্ছে না। Bladder neck is not compressed. ব্লাডারের নেক বা ঘাড় সংকুচিত হয়নি। ইনফেক্টেড প্রস্টেট বা প্রোস্টেটের সংক্রমণ। Report. Enlarged size with intact capsule. আকারে বড় হয়েছে কিন্তু থলি অক্ষত রয়েছে। Comments, prostatitis.
Enlarged prostate বা প্রোস্টেটের বিবৃদ্ধি। Report. Prostate gland is grossly enlarged. Enlarged median lobe causing about forty millimeters indentation toward the bladder wall. Uniformly distributed parenchymal vessels with moderate resistant arterial flow. Prostate গ্রন্থি স্থূলভাবে বর্ধিত। বর্ধিত মধ্যবর্তী লোব মূত্রাশয়ের প্রাচীরের দিকে প্রায় চল্লিশ মিমি ইন্ডেন্টেশন সৃষ্টি করেছে। মাঝারি প্রতিরোধী ধমনী প্রবাহ সহ অভিন্নভাবে বিতরণ করা প্যারেনকাইমাল ভেসেল দেখায়। কমেন্টস। প্রস্টেটোমেগালি বা বিনাইন প্রস্টেট হাইপারপ্লেসিয়া।